জীবনের সবকটা দিন সহজ হবে না কিছু কিছু দিন আসবে যে দিনগুলোই বেঁচে থাকা খুব কঠিন মনে হবে গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধকর কষ্ট অন্ধকার গিলে খেতে আসবে আর লড়াই করার মতো শক্তি থাকবে না ক্লান্ত লাগবে খুব বিষাদের ভারে নুইয়ে যাবে কাঁধ ভিজে যাবে চোখ ভিতরে চিৎকার জমা হবে কিন্তু গলা থেকে একটা টু শব্দ বের হবে না বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের ভিতর চলতে থাকবে একটা তুমুল ভাঙচুর সবটা বলে মন হালকা করার মতো একটা মানুষ থাকবে না জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতো একটা বুক থাকবে না পাশে বসে মাথা রাখার মতো একটা কাজ থাকবে না বিছানায় শুয়ে চোখ বুঝলেই ঘুমিয়ে পড়ার মতো শান্তি থাকবে না বোঝার ব্যাপার হলো জীবনের এই সব দিনগুলোতেও বেঁচে থাকতে হবে চোখ মুছতে হবে হাসি হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে কাজে যেতে হবে দুদিক তাকিয়ে রাস্তা পার করতে হবে বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকেই নিজে বোঝাতে হবে যে এই অন্ধকার চিরস্থায়ী নয় ভোর হবে, আলো ফুটবে সব কিছু ঠিক না হলেও কষ্ট কমে যাবে